আমার সরল মনটা করলা চুরি, আরে আরে চাইয়া, মন কারিলা কোন গ্রামের মাইয়া। আমার সরল মনটা করলা চুরি, আরে আরে চাইয়া, মন কারিলা কোন গ্রামের মাইয়া। দেখলে আমি তোমারে মনটা যে কেমন করে, তোমার লাগি মরি ছটফটাইয়া। দেখলে আমি তোমারে মনটা যে কেমন করে, তোমার লাগি মরি ছটফটাইয়া। শ্যামলা বনের গায়ের রং দেখাইলা কত ঢং, শ্যামলা বনের গায়ের রং দেখাইলা কত ঢং, কোমর দুলাইয়া হাঁটো, কোমর দুলাইয়া হাঁটো আমার দেখিয়া, মন কারিলা কোন গ্রামের মাইয়া। আমার সরল মনটা করলা চুরি, আরে আরে চাইয়া, মন কারিলা কোন গ্রামের মাইয়া। আলতা রাঙা নুপুর পায়ে কি চমৎকার দেখা যায়, মনটারে কেমনে রাখি বুঝাইয়া। আলতা রাঙা নুপুর পায়ে কি চমৎকার দেখা যায়।